তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব নয়, ব্যাখ্যা দিলেন SSC চেয়ারম্যান। তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শুরু করার কথা বলেছে আদালত। আর এই ব্যাপারে সাংবাদিক বৈঠক থেকে SSC চেয়ারম্যান জানিয়ে দিলেন, এত কম সময়ের মধ্যে সমগ্র নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব নয়। তিনি বলছেন, বাইশ লক্ষ পরীক্ষার্থী পরীক্ষায় বসেছিলেন আগের বার, পরীক্ষা নিতে হবে, ফলাফল প্রকাশ, অত ইন্টারভিউ নেওয়া, প্যানেল প্রকাশ, প্যানেলের মেয়াদ থাকে তো এক বছর, ফলে পরবর্তী প্যানেলের জন্য অপেক্ষা করা, পুরো প্রক্রিয়ায় কখনো তিন মাসের মধ্যে সম্ভব করা সম্পন্ন নয়। পাশাপাশি চেয়ারম্যান তিনি আরো বলছেন, শীর্ষ আদালতের নির্দেশের পরও রাজ্য থেকে দ্রুত নিয়োগের কথা বলেছে, কিভাবে সবটা কতটা দ্রুত করা যায় তা নিয়ে আমরা আলোচনা করছি, আইনি পরামর্শ নেওয়া হচ্ছে, তবে পুরো প্রক্রিয়া সম্পন্ন করার বিষয়টি সময় সাপেক্ষ বলে মন্তব্য করছেন SSC চেয়ারম্যান। তবে তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা যাবে না বলেই জানাচ্ছেন SSC চেয়ারম্যান। সাংবাদিক বৈঠক থেকে তিনি এমনটাই জানালেন। এদিন SSC চেয়ারম্যান তিনি কি বলছেন শুনবো।
এটা আমি বলতে পারবো না, এটা না, আমি আমি এইটার কোনো না আমি এটার কোনো জবাবই দেব না। এটা অনারেবল সুপ্রিম কোর্টের আঠাশ নম্বর প্যারাগ্রাফটা পড়বেন, উনি কেন কিভাবে দায় চাপিয়েছেন বা কি কারণের উল্লেখ করেছেন অনারেবল সুপ্রিম কোর্ট সেটা স্পষ্টভাবে উল্লেখ করেছেন। এটা পড়বেন, একই প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে করলে লাভ হয় না। আমরা সরকারের থেকে একটা চিঠি পেয়েছি, আমরা কমপ্লায়েন্সের দিকে অবশ্যই যাচ্ছি, কিছু লিগাল ক্ল্যারিফিকেশনের প্রয়োজন আছে এবং আমাদের যেটা আর কি ফর the deserving candidates যে ফেয়ারনেস দেখানোর কথা অনারেবল সুপ্রিম কোর্ট বলেছেন সেটাও আমাদের মাথায় থাকবে এবং আমরা একটা নিয়োগ প্রক্রিয়ার দিকে নিশ্চয়ই যাব, subject to seeking or obtaining some legal clarifications. এইটা হচ্ছে আমাদের আজকের আমার আজকের বক্তব্যের সারমর্ম। খুব বেশি।
তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব নয়, প্যানেলের মেয়াদ থাকে তো এক বছর, ফলে পরবর্তী প্যানেলের জন্য অপেক্ষা করা পুরো প্রক্রিয়ায় কখনোই তিন মাসের মধ্যে সম্পন্ন করা সম্ভব নয় বলেই জানাচ্ছেন SSC চেয়ারম্যান। আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরই। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.